বাসর রুমে প্রবেশ করতেই আমার স্ত্রী আমার দিকে ছুরি তাক করে বলল,
একদম কাছে আসার চেষ্টা করবেন না। আমি একজনকে ভালোবাসি, কিন্তু বাবা মায়ের কথায় আপনাকে বাধ্য হয়ে বিয়ে করেছি। আমার ভালোবাসার মানুষ আমাকে কথা দিয়েছে কিছুদিন পর সে আমাকে নিয়ে যাবে, তাই কিছুদিনের জন্য আপনার এখানে থাকব। অতঃপর সে যখন আসবে তখন আর আপনাকে চিন্তা করতে হবে না, বরং আমি সদিচ্ছায় এই বাড়ি থেকে চলে যাব।
সদ্য বিবাহিত নিজ স্ত্রীর মুখে এমন কথা শুনে স্বভাবতই আমার মনে প্রচণ্ড রাগের আভা ছড়িয়ে পড়ল। কারণ দীর্ঘ ৩০টি বছর অজস্র পরিশ্রম করে আমি প্রতিষ্ঠিত হয়েছি। এমনকি ছোট থেকে নিজের আপন মাকে দেখার সৌভাগ্যটিও আমার হয়নি। বরং সৎমায়ের অবহেলায় আমার প্রতিটি মুহূর্ত কেটেছে কষ্টে জর্জরিত হয়ে। তাছাড়া নিজের ক্যারিয়ার নিয়ে ভাবতে ভাবতে এই ৩০ বছরের জীবনে একটি প্রেম করারও সুযোগ হয়ে ওঠেনি। উল্টো মনের মধ্যে গেঁথে রেখেছিলাম বিয়ের পর সব ভালোবাসা বউকে বিলি করে দেব। আর আজ কিনা এমন কথা শুনতে হলো। আমি শান্ত গলায় আমার সদ্য বিবাহিত স্ত্রী জান্নাতকে জিজ্ঞেস করলাম, তোমার অন্যত্র সম্পর্ক আছে, সেটা আমাকে বিয়ের আগে কেন জানাওনি? জান্নাত বেশ সাবলীল ভঙ্গিতে উত্তর দিল,
সে সময় বাবা আমাকে কড়া গলায় বলেছিলেন, আমি যদি আপনাকে এসব কথা বলি তাহলে তিনি আমার গর্দান নিতেও দ্বিধাবোধ করবেন না। তাই বাবার ভয়ে আপনাকে কিছু বলার সাহস পাইনি। যাই হোক, তখন বলিনি তাতে কি, এখন তো বলেছি। তাই আপাতত আপনি আমার কাছে আসার চেষ্টা করবেন না।
জান্নাতের এমন সাহসী বক্তব্য শুনে আমি আর স্থির থাকতে পারলাম না, বরং প্রচণ্ড রাগের মাথায় ওর হাতটি খপ করে ধরেই ছুরিটা হাতে নিয়ে দূরে ফেলে দিলাম। জান্নাত আমার এমন কাণ্ডে বেশ ভয় পেয়ে গেল। ওর হাতটি এতটাই শক্ত করে ধরেছি যে ব্যথায় ওর চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করল। আর আমি তৎক্ষণাৎ কঠিন গলায় বলে উঠলাম, শোনো, তুমি যদি ভেবে থাকো যে নাটক সিনেমার মতো আমি ভদ্রসাজে গাপটি মেরে বসে থাকব আর হাসি খুশি মনে তোমার প্রেমিকের হাতে তুলে দেব, তবে তুমি ভুল ভাবছ। জীবনের কি বলছো তুমি? হ্যাঁ, ছোট থেকে কষ্ট করে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়েছি। বাসর ঘরে বউয়ের সব আবেগী আর নাটক মার্কা কথা শোনার জন্য নয়। আমি যেহেতু ধর্মীয় নিয়মকানুন মেনেই পবিত্রভাবে তোমাকে বিয়ে করেছি, তাই তোমাকে ভোগ করারও সম্পূর্ণ অধিকার আমার আছে। এই বলেই আমার শেরওয়ানির বিশালাকার পকেট থেকে মোহরানার ৪ লক্ষ টাকা জান্নাতের দিকে ছুঁড়ে ফেলে দিয়েই আমি নিজের অনিচ্ছা সত্ত্বেও সেদিন ওর সাথে নিজের হিংস্রতার পরিচয় দিয়েছিলাম। যদিও আমার মোটেও ইচ্ছে ছিল না এমন কিছু করার, বরং আমার প্ল্যান ছিল আমার স্ত্রী আমার সাথে নিজেকে সহজ করার জন্য যত সময় চাইবে আমি হাসি মুখে তাকে ততটাই সময় দেব। আমার কোনো কালই যৌনতার প্রতি এত আগ্রহ ছিল না, তাই হুট করে প্রথম দিনেই নিজের স্ত্রীর উপর প্রভাব খাটানোর কোনো প্রশ্নই ছিল না। কিন্তু স্ত্রীর মুখে এমন কথা শুনে আমি আর সেদিন নিজের রাগকে সংযম করতে পারিনি। জান্নাতের সাথে সেদিন জোরপূর্বক অন্তরঙ্গ হওয়ার দরুন তারপর থেকে সে আর কখনোই আমাকে ভালো চোখে দেখেনি। বরং সে আমাকে ভেবেছিল আমি হয়তো তাকে ভোগ্য সামগ্রী হিসেবে ব্যবহারের জন্যই বিয়ে করেছিলাম। এরপর থেকে আমি প্রতিদিনই জান্নাতকে বোঝানোর চেষ্টা করতাম যে আমার নিকট তার দেহটির থেকেও তার মনটি অতীব মূল্যবান। কিন্তু প্রথম দিনেই করা আমার সেই অসভ্যতা তার অন্তর্মহলে এতটাই কালো দাগের রেখা টেনে দিয়েছিল যে সে প্রয়োজন ব্যতীত আমার সাথে বিন্দুমাত্র টু শব্দটিও করত না।
কিন্তু আমি তো এরকমটি কোনোদিনও আশা করিনি, বরং আমি চেয়েছিলাম আমার সবথেকে প্রিয় বন্ধুটি হবে আমার প্রিয়তমা স্ত্রী, যার সাথে আমি আমার জীবনের কষ্টে জর্জরিত দিনগুলোর গল্প হাসি মুখে শেয়ার করব, যার সাথে আমি খাবারের বিন্দু পরিমাণটুকুও ভাগ করে খাব। কিন্তু আমার সেই আশায় ছেদ ঘটিয়ে যখন জান্নাত আমাকে পশুদের কাতারে ফেলে দিল, তখন দিনকে দিন আমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। ঘটনাক্রমে জানতে পারি জান্নাত যাকে ভালোবাসত সে নিজের পড়ালেখা আর ক্যারিয়ারের জন্য নাকি জান্নাতের নিকট সময় চেয়েছিল। এমনকি সে জান্নাতের সাথে ওয়াদাও করেছিল যে তার যদি অন্যত্র বিয়েও হয় তবুও সে তাকে গ্রহণ করবে। ছেলেটির নাম সজীব এবং জান্নাতের সাথে আমার বিয়ে হওয়ার কয়েকদিন পরই এক বছরের জন্য স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের লক্ষ্যে স্কলারশিপে জার্মানিতে পাড়ি জমিয়েছে। সে এক বছর পরই সেখান থেকে ফিরে জান্নাতকে বিয়ে করবে। দেখতে দেখতে এক বছর কেটে যায় আর আমিও সজীবের সাথে যোগাযোগের চেষ্টা করি। একদিন জান্নাতকে বলি, শোনো, তোমার সাথে সজীব আজ দেখা করতে চাই। আমি জানি তুমি আমাকে এক বছরে কখনোই আপন ভাবনি, তাই আমিও আজ চাই না তোমাকে আটকে রাখতে। সজীব যদি তোমাকে বিয়ে করতে ইচ্ছে পোষণ করে তবে আমি বাধা দেব না, তুমি চাইলেই চলে যেতে পারো। আমার মুখে জান্নাত এমন কথা শুনে মুহূর্তেই ওর মুখমণ্ডলে একটা উজ্জ্বলতার রেখা উকি দিল এবং এই এক বছরে প্রথমবারের মতো এক চিলতে হাসি আমাকে উপহার দিল। সত্যি বলতে ওই হাসিটা আমার বুকে তীরের মতো আঘাত করেছিল। বিকালে যখন জান্নাতকে নিয়ে সজীবের সাথে দেখা করানোর জন্য উপস্থিত হলাম, তখন আমি বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে সজীবের দিকে আঙুল তাক করিয়ে বললাম, ওই যে সজীব দাঁড়িয়ে আছে, যাও। সত্যি বলতে সজীবকে দেখার পর জান্নাত যতটা উৎফুল্ল ভঙ্গিতে ওর দিকে আগাচ্ছিল, এতটা উৎফুল্লতা এক বছরেও আমার চোখে পড়েনি। ওর এমন খুশি দেখে অতি মনোকষ্টে আমার চোখ দুটো কেন যেন ভিজে এলো। আমি দূর থেকে দাঁড়িয়ে জান্নাত আর সজীবের কথোপকথন অবলোকন করছি, কিন্তু ওদের হাসিমুখ মাখা কথোপকথন দেখে আমি আর সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারলাম না, বরং নিজের একাকিত্বকে সঙ্গী করে বসে পড়লাম। বেশ কিছুক্ষণ পর অশ্রুসিক্ত নয়নে জান্নাতকে ফিরে আসতে দেখে আমি অবাক হলাম না, কারণ জীবন তো আর নাটক সিনেমার আদলে করা নয়, বরং জীবন তো জীবনই। সজীবের সাথে যখন প্রথমে আমি দেখা করতে গিয়েছিলাম, তখন আমি অনেকটা অসহায়দের মতোই বলেছিলাম, ভাইয়া তুমি আমার ছোট হবে, তবুও একটা কথা বলি। আমি জানি জান্নাত তোমাকে প্রচণ্ড ভালোবাসে, আর সেই কারণে এক বছরে সে আমার দিকে ভালোভাবে মুখ ফিরিয়েও তাকায়নি। আমি দরকার হলে তোমার পায়ে পড়তেও রাজি আছি, তবুও তুমি জান্নাতকে এমন কিছু বলো না যাতেও আমাকে ছেড়ে চলে যায়। আমার কথার জবাবে সজীব ছেলেটি যা বলল তাতে সহসাই আমি অবাক হয়ে গেলাম। আরে ভাই, আপনি শুধু শুধু চিন্তা করছেন। আমি যদি জান্নাতকে বিয়ে করতাম তবে সেই প্রথমেই বিয়ে করে ফেলতাম, কিন্তু মেয়েটিকে আমার প্রথম প্রথম ভালো লাগলেও আস্তে আস্তে ওর অতিরিক্ত আবেগী মনোভাব আমার নিকট বেশ বিরক্তিকর লাগতে শুরু করে।
যখন ও আমাকে বিয়ের জন্য চাপ দিয়েছিল তখন আমি বাধ্য হয়েই ওকে আশ্বাস দিয়েছিলাম যে আমি এক বছর পরেই এসে তোমাকে বিয়ে করব। এমনকি তোমার যদি অন্য জায়গাতে বিয়েও হয় তবুও আমি গ্রহণ করব। কারণ হুট করে যদি ওকে না করতাম তবে মেয়েটি আত্মহুতি দিয়ে আমাকে ফাঁসিয়ে দিত। আর আমি কি কোনো ইউজ করা জিনিস ব্যবহার করব নাকি? কিছুদিন পরেই আমার বিয়ে ভাই। ছেলেটির এমন নিচু মন মানসিকতা দেখে আমার প্রচণ্ড রাগ হলেও যথেষ্ট দমিয়ে রেখেছিলাম। তবুও এই ভেবে খুশি হয়েছিলাম যে যাক, পথের কাঁটা তো পরিশ্রম ছাড়াই সরে গিয়েছে। হঠাৎই জান্নাত আমাকে অনেকটা কঠিন স্বরে বলে উঠল।
চলেন বাসায় যাব।
আমি সবকিছু জেনেও না বোঝার ভান করে জিজ্ঞেস করলাম, কেন? সজীব তোমাকে কি বলল?
ওর কথা একদম আমার সামনে বলবেন না, এক্ষুনি চলেন।
আমি আর কোনো কথা না বলে জান্নাতকে নিয়ে হাঁটা দিলাম। আকস্মিক আমার হাতটা জান্নাত মুষ্টিবদ্ধ করে ধরতেই আমার শরীরে অজানা এক শিহরণ বয়ে গেল। আমি উৎফুল্ল, কৌতূহলী এবং অবাক দৃষ্টিতে আমার হাতের দিকে তাকিয়ে ওর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। জবাবে আমার প্রিয়তমা আর চোখে মুচকি হেসে আমার দিকে তাকিয়ে বলল,
ওভাবে তাকানোর কিছু নেই। আসলে আপনি ঠিকই বলেছিলেন যে জীবনটা নাটক সিনেমার মতো এতটা সাজানো গোছানো নয়, বরং জীবন তো জীবনই।
জান্নাতের কথার জবাবে আমি আর কিছু না বললেও আমার হৃৎপিণ্ডের নতুন স্পন্দনগুলোই জানান দিচ্ছিল, আজ থেকে হয়তো কেউ আমাকে পশুর সাথে তুলনা করবে না, বরং দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর হলেও আমাকে কেউ তার ছোট্ট মনে জায়গা দেবে। আমি আজ নিজের খাবারটুকু ভাগ করে খাওয়ার মানুষটা বোধহয় পেয়েই গেলাম।